আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা, সকাল বাজে 9:45, মানে 9:42 বাজে। তুমি কি করো আনাস? দাঁড়াই থাকো, কাজ করো না। তো আমি বলতেছি কিছুক্ষণ আগে, মানে একটু আগে আর কি আসছি এই পাশে, এই যে খোয়ার মধ্যে পানি দিতে। তো আমাদের তো ইটগুলো আনা হয়েছে, ইট আনার পরে কালকে আর কি সারাদিন, এই যে আসতে, কালকে সারাদিন বইরা হইতেছে ইটগুলা ভাঙাইছে। গাড়ি আসছিল, ইট ভাঙানোর গাড়ি। তো ইট খোয়া বানিয়ে রেখে গেছে, এগুলা দিয়ে হইতেছে আমাদের বাড়িতে মানে ঘরের কাজ করব। তো সকালবেলা আসছিলাম পানি দিতে, আমি আসার পরে আনাস আর উমর দুইজনে দৌড়ে আসছে। দৌড়ে এসে উমর এসে কইতেছে, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি একটু কাজ করি, তোমার একটু হেল্প করি। আনাসও কইতেছে আমারে দাও, আমারে দাও, আমিও করবো। ধরে রাখো, ধরে রাখো, দুজনে ধরে রাখো, ও পারবো না, ধরো। তো এই যে এদিকে তাকাও আনাস, তুমি কাজ করতেছ? তো পরে হইতেছে, পরে আমি কইছি তাহলে ঠিক আছে করো। তো আমি যখন করতে দিতেছিলাম তখন আর কি ভিডিও করতেছিলাম না, পরে উমর করতেছে যখন, তখন কইছি তাহলে একটু ভিডিও করি। তো উমরের বাবা গেছে আবার একটু বাজারে, একটা কাজ আছে, ওই যে বালি আনবো তো আমাদের, তো বালি আনা রাখার জন্য চট বানাইতে দিছি। তো মানে নিচে যাতে বিছাইতে পারি, নিচে বিছাইয়া চট বিছিয়ে তারপরে হইতেছে উপরে বালি রাখবো। তো এই চট বানাইতে দিছি, বানাইতে দিছি অবশ্য আরো 2 দিন আগেই, কিন্তু আনা হয় নাই। তো সেইটাই উমরের বাবা আজকে আনতে গেছে, বানিয়ে রাখছে। তুমি কাজ করতেছো, দিতেছে না, আয় দে ওরে কাজ করতে দাও। তো পরে উমরের বাবা গেছে ওই জায়গায়, তো এই জন্য আর কি ভিডিও করা হয় নাই। তো পরে উমর এসে কইতেছে কি, কয় আমি দাও কাজ করি। তো কইছে ঠিক আছে তাহলে তুমি পানি দাও, আমি ভিডিও করি। এই জন্য ঘরে থেকে যে মোবাইলটা নিয়ে আসলাম ভিডিও করার জন্য। তো কইলাম যে আপনাদের একটু শেয়ার করি, আমার ছেলে বড় হয়ে গেছে, দুই ছেলেই আমার কাজে সাহায্য করে না, ওরে করতে দাও, করতে দাও ওরে। তো খোয়াগুলা এই জায়গায় এখন আপাতত 2 গাড়ি ইটের খোয়া, মানে 6000, এক গাড়িতে তো 3000 করে ইট আসে, তো 6000 ইটের খোয়া আছে এই জায়গায়, আরো লাগবো। তো এখন আপাতত আর কি এই যতটুকু এইগুলার কাজ শেষ হলে আবার আনতে হইব ইট। এই যে আনাস, তুমি কাজ করতেছ? বাবা রে, এই যে হাত ভিজাই কে, এটা কি কাজ? এটা কি কাজ বলে? কান্দা না, কান্দা না, ধরতে দাও রে। তুই না আসো এদিকে।
আমাকে উমর হইতেছে আমার সব কাজে সাহায্য করতে আহে। যেমন মুরগির ঘরে যখন যাই মুরগির খাবার দিতে, তখন এসে পানি পানি নিয়ে দেয়। তারপরে এই যে এখন এসে ইটে পানি দিতেছি, আয় আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি দেই। উপরে দাও, উপরে দাও, তাই না? বাড়িটা কার জন্য করতেছি? আনাসের জন্য, তোমার জন্য না। উমারে জিজ্ঞেস করছি বাড়িটা কার জন্য, কয় আনাসের জন্য। তা আনাসের জন্য করতেছি, তুমি থাকবা না এই বাড়িতে? থাকবা? তাহলে আনাসের নাম কি লাগে খালি? ক সবার জন্য, ক আমরা দুই ভাই থাকবো না। উমরের চুলগুলা বড় হয়ে গেছে, কাইতে দিতে হইব না? ভালো করে দাও, উপরে দাও, আনালে দাও, আমার কাছে দাও, আমি দিই।
না থাক,
উপরে দিতে হইব, উপরে উপরে
উপরে যাইয়া দেই।
উপরে যাও, আসতে পড়ে যাও না আবার। হয়েছে হয়েছে, ওই জায়গায় দাঁড়াও।
এই জানো এখন হইছে।
মাছ ধরতে আইতাছে আরেকজন, আরেকজন আইতাছে মাছ ধরতে।
এই শালা পানি
এই যে আর দিও না, আর শরীরে দিও না, ভিজে যাইবো।
শালা শালা
আনাস মাছ ধরবো, ওই যে মাছ ধরতেছে। ধরো মাছ। আজকে এ তুমি যে মাছ ধরবো ওই মাছ দিয়ে আজকে রান্না করবো, ঠিক আছে? ঠিক আছে, আজকে মাছ দিয়ে রান্না করবো। ওই যে ওমর উপরে উঠে গেছে গা।
এই যে এখন এখন এই যে
এখন হইতেছে। মাছ পাইছ? কত বড় মাছ পাইছো? দেখি দেখি তোমার মুখটা দেখি একটু। তুমি কাঁদছো কে? এই যে এই যে চোখে ব্যথা পাইছো কেমনে? এই যে চোখে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় ব্যথা পাইছো কেমনে? দুষ্টামি করো খালি তুমি, দুষ্টামি করে করে এই যে চোখে ব্যথা পাইছো, চোখে ব্যথা পাইছো, চোখের নিচে।
কত বড় মাছ।
কো কত বড় মাছ কানছে, একটু হানটা কানছে, দেখেন নাক লাল হয়ে গেছে। দেখি দেখি এদিক তাকাও, এই যে নাক লাল হয়ে গেছে নাক। ও কত বড় মাছ গো।
আজকে 3 ঘন্টা পরে এই পাথর শক্ত করবো।
পাথর শক্ত করবা? এগুলা পাথর না তো, ইট,
ইট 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 এগুলো এমনি তো ইট না, এগুলো হলো খোয়া।
খোয়া, এগুলা ইট না, এগুলা খোয়া। আনাস রে ভিজায়ও না
ইট হলো ওই জায়গায়
ওই জায়গায়, ওইটাও তো পানি দিতে হইব,
দেবো।
দিবা? এই জায়গায় দেওয়া শেষ করে তারপর ওই জায়গায় যাইতে হইব নাকি?
বড় ভাই কাজ করে আর ছোটটা অনেক কি করে, মাছ ধরে না, মাছ ধরে ধরে বড় ভাইরে খাওয়াইবো, তাই না? এই যে তাকা ওইদিকে, তুমি বড় ভাইরে খাওয়াইবে?
এটা আমি কার দিবি, বাইরে বাইরে দিবে।
হ্যাঁ। এই জায়গার এই ক্ষেতটা দেখলে আসলেই কষ্ট লাগে একদম। কত সুন্দর ধান হয়েছিল, সব ধান পড়ে একবার পুরাটা ক্ষেতের ধান পড়ে গেছে, একটাও বাদ নাই। ওই সাইডে শুধু কয়েকটা, আর ওই যে ওই জায়গায় একবার পুরাটা ক্ষেতের, এত বড় একটা ক্ষেত, পুরাটা ক্ষেতের ধান একদম শুয়ে পড়ছে। আর একদম নিচে হলো পানি, সবগুলা ধান হলো নষ্ট হয়ে যাবো। তো ওই পাশ থেকে এসে পড়ছি, খোয়া ভিজানো শেষ, খোয়া ভিজানো শেষ করে এইদিকে এসে পড়ছি।
আমাদের রাখেনি।
তো ওই পাশ থেকে আইসা এই যে পাইপ এই জায়গায় নিয়ে আসা হয়েছে। উপরে দাও, উপরে দাও। উমর এখন লই যে এই ইটগুলা ভিজাইতেছে। তো পানি দেওয়া শেষ, ওই ইটেও পানি দিয়ে রাইখা এসে পড়ছি। উমর কিছুক্ষণ দিছে, পরে আমি আবার দিয়ে এসে পড়ছি, তখন আর ভিডিও করা হয় নাই। তখন পানি দেওয়া শেষ, এইবার সেই যে খেলতাছে। তুমি তুমি যে এই যে জামা, এই যে এটা ধুয়ে দিব কারা, এটা ধুয়ে দিব কারা, এটা ধুয়ে দিব। দাও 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 দাও, কান্দা না কান্দা না, দাও। কালকে ইট ভাঙ্গাইছে না, এগুলো ইটের ই ঘুরে, ইটের এই যে ছিটাই না, ধরো ইটের গুড়া এই করছে না, এটা খেলতাছে দেখ না, একটু আগে ভালো শরীর, সেই শরীরের কি করে লেছে। তুই খেলো না, তুই নের মায় বকছি একটু আগে খেলবার চল দিকে, তাই চুপ করে খারে গেছি। হ্যাঁ জুতা উল্টা তো।
আচ্ছা, এই যে।
তো যাই হোক, ওরা তো খেলাধুলা করতেছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো, অনেক কথা বলছি, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।